তো hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস আর তোমরা হচ্ছে সুজিত ব্লগস। আজকের ভিডিওটা হবে অনেক ইন্টারেস্টিং, কারণ কি সরাসরি মুখ্যমন্ত্রীকে আমি নম্বরটা দিয়েছিলাম, সবাই ঠিকঠাক করে বলতে পারিনি, ঠিক আছে, সেই রিলেটেড আজকে ভিডিওটা। তো আমার চ্যানেলে যে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই যে আমরা যে কমপ্লেনটা করবো, সেই কমপ্লেনটা করা যদি মাননীয় মুখ্যমন্ত্রীর কানে যায় তাহলে আমাদের কাজ 1% হবে, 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 একদমই হবে। আর মমতা ব্যানার্জির কাছে আমি কৃপা প্রার্থী যেন আমাদের এটা মানে THG টেম্পোরারি হোমগার্ডটা যেন আমাদেরকে 60 দিনের পর 60 দিনের পর মানে রিনিউয়াল করা হোক, আমাদের 60 দিনের ডিউটি দেওয়া হোক। কারণ কি আমরা অনেক গরিব ঘরের ছেলে, আমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হলে আমি খুবই আপনাদের কাছে কৃপা প্রার্থী থাকতাম। ভিডিওটা বানানোর আগে আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে। তো অনেক আমাকে কমেন্ট করেছে, অনেক আমাকে মানে পার্সোনালি মেসেজ করেছে, তুমি তোমার স্বার্থের জন্য ভিডিও বানাচ্ছ, এমন বানাচ্ছ তেমন বানাচ্ছ, তোমার সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, এই বাড়ানোর জন্য। আমি একদমই আমার সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আর আমার কিছু মানে ইসের ভিউর জন্য আমি কোনোদিনও করি না, কারণ তোমাদের জন্য ভিডিও বানাই। আমি একজন নিজস্ব, আমি নিজে THG, ঠিক আছে। তো আমাদের কি, আমাদের সবাই থেকে একত্রিত হয়ে আমাদের এই মাঠে নামতে হবে, কারণ আমাদের THG টেম্পোরারি হোমগার্ডটা আমাদেরকে 60 দিনের ডিউটি যেন হয় সেটা নিয়ে আমরা আন্দোলন করবো, ঠিক আছে। তো এতএব কেউ খারাপ কমেন্ট করবে না, আমি নিজের স্বার্থে ভিডিও বানাই না, একদমই আমি নিজের স্বার্থে ভিডিও বানাই না, ঠিক আছে। আর আমাকে যে ভালোবাসো, আমার চ্যানেল যে নতুন চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব। ফার্স্ট অফ অল একটা আপনাদেরকে কথা বলতে চাই ভিডিওটা শুরু করার আগে। তো সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরটা এই দেখুন আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে ফোন করার পরে আপনাদেরকে কি বলতে হবে, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে আপনাকে ফোন করে বলতে হবে যে ফোন করবে তো গ্রামের নাম কি, বিধানসভার নাম কি, তারপরে ডিস্ট্রিক্ট কি, জেলা কি, সব কিছু জিজ্ঞাসা করবে, ঠিক আছে। জিজ্ঞাসা করার পরে আপনাদেরকে সব সব ঠিক ঠিক ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যে আপনাদের মেন বলবে যে আপনি কি কমপ্লেন করতে চান, তো তখন আপনারা বলবেন আমি কমপ্লেন করতে চাই যে আমি এত সাল থেকে এত সাল পর্যন্ত THG কাম করেছি, মানে THG টেম্পোরারি হোমগার্ডে কাম করেছি, আমাদের থানা বা ফাঁড়িতে, থানা আইসির আন্ডারে বা ডিআইবির আন্ডারে কাজ করেছি। তো সেটা বলতে হবে। তো সেটা বলতে হবে যে আমরা এত ধরনের কাজ করেছি, আমাদের এত এক্সপিরিয়েন্স আছে। তো যেমন কি এক্সপিরিয়েন্স আছে আমাদের, আমরা ট্রাফিকে, আমরা পুজোতে পুজোতে মানে 10 দিনের ডিউটি করেছিলাম, সেটা আমরা এক্সপিরিয়েন্স আছে, 4-5 বছরের এক্সপিরিয়েন্স আছে। তো আমাদের কি হোক, আমাদেরকে 6 মাসের ডিউটি দেওয়া হোক, ঠিক আছে। মমতা ব্যানার্জির কাছে এইটুকু আবেদন করতে হবে আমাদেরকে, 6 মাসের ডিউটি করা হোক। তারপর বলতে হবে হাওড়া, বিধাননগর, ব্যারাকপুর, চুঁচুড়া, চন্দননগর আর বসিরহাটে, বারাসাতে এসপির আন্ডারে 6 মাস করে এদেরকে নেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু আমাদের কি, আমাদের উত্তর দিনাজপুরে যেরকম হলো অনেকজনে মানে উত্তর দিনাজপুরে এখন শুরু হয়নি, যেরকম আমি নাম বললাম হাওড়া, বিধাননগর, ব্যারাকপুর, চুঁচুড়া, চন্দননগর ও বারাসাতে এসপির আন্ডারে মানে কমিশনারের এসে এসপির আন্ডারে নেওয়া হয়েছে, ঠিক আছে। কত নেওয়া মানে 60 দিনের মধ্যে, 7 দিনের মতো নেওয়া হয়েছে, সেদের 60 দিন পর পর আবার রেনুয়াল হয়। তো এটা বলতে হবে। এটা বলার পরে আমরা বলবে যে কতজন তোমরা আছো THG-তে, বলতে আমরা এতজন আছি, 50 জন আছি, 100 জন আছি, বলতে হবে। বলার পরে বলতে হবে যে আমাদের, আমি যে মানে কমপ্লেনটা দায়ের করলাম, যেন আমাদেরকে 60 দিনের মানে 60 দিনের যদি আমাদের ডিউটি দেওয়া হোক, 60 দিন পর পর আমাদের ডিউটি দেওয়া হোক। আমরা একটা মানে আমরা খুব গরিব ঘরের ছেলে, আমাদের যদি একটা কর্মসংস্থান ব্যবস্থা করে দিত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে আমরা খুব কৃপাপ্রার্থী হতাম। তো এটা করার পরে তারপর বলতে হবে যে মুখ্যমন্ত্রীর কাছে যেন আমার মানে আমি যেগুলো বললাম সেটা যেন মুখ্যমন্ত্রীর কাছে যেন আমার খবরটা পৌঁছায়, মানে আমি যেটা কমপ্লেন করলাম। তারপরে এটা করার পরে তারপরে এটাই এইটুকু এতটুকুই বলতে হবে। এতটুকু বলার পরে তাড়াতাড়ি ভোটের আগে বলতে হবে আমাদেরকে, ঠিক আছে? কারণ কি সামনে ভোট, ভোটের আগে যে আমাদেরকে করতে হবে, ভোটের পরে কিন্তু হবে না। কারণ কি মুখ্যমন্ত্রী এখনই অ্যাকশন নেবে বা এখনই কিছু করবে যদি আমাদের জন্য কিছু করে, THG মানে টেম্পোরারি হোমগার্ডকে নিয়ে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, ঠিক আছে? তো এক্ষুনি করে নিন, এক্ষুনি সবাই সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করে যেটা যেটা আমি বলে দিলাম সেটা সেটা আপনারা করুন, ঠিক আছে? আর হাত জোর করেই থাকলো, আমি দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিও।